তাল দিয়ে দারুণ মজার আর আকর্ষণীয় সূর্য পিঠা তৈরি করে দেখাবো।
যে উপকরণগুলো সঠিক মাত্রায় ব্যবহার করলে এই পিঠাগুলো খেতে অসাধারণ হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, সেগুলোই দেখাবো আজকের রেসিপিতে। Assalamu Alaikum, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। সেদ্ধ করা তালের পিঠাও কিভাবে খেতে দারুণ টেস্টি হয়, দাঁতে আটকে থাকে না, সেগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। এছাড়া যারা তেলে ভাজা পিঠা অ্যাভয়েড করতে চান তাদের জন্য আজকের রেসিপিটি দারুণ হেল্পফুল হবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তালের সূর্যমুখী পিঠা তৈরির জন্য আমি এখানে চায়ের কাপের তিন কাপ ময়দা ও চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া ও ময়দার পরিমাণ সমান সমান নিয়েছি, অর্থাৎ দেড় কাপ চালের গুঁড়া ও দেড় কাপ ময়দা নিয়েছি। ময়দার পরিমাণ বেশি দিলে পিঠাটা নরম হবে, খেতে ভালো লাগবে না, আর চালের গুঁড়া বেশি দিলে ডোটা মসৃণ হবে না। অর্ধেক পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করলে পিঠাটা দাঁতে আটকে যাবে না, তাই অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করতে হবে। ময়দা ও চালের গুঁড়া একসঙ্গে চেলে তারপর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ ও এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে তেলটাকে ভালোভাবে গুঁড়ার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ তালের রস নিয়েছি। এই তালের রসটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একেবারে শক্তও হবে না, আবার নরমও হবে না। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর পিঠার ভেতরের পুরটা রেডি করে নেব। পুর তৈরির জন্য আমি এখানে এক কাপ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটা প্যানে দিয়ে ছড়িয়ে দিয়েছি। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক, স্বাদ মতো কিছুটা লবণ, এক চা চামচ এলাচ ভাজার গুঁড়া, চিনি দিয়ে দেব তিন টেবিল চামচ। চাইলে শুধুমাত্র চিনি দিয়েও এই পিঠার পুরটা তৈরি করে নিতে পারবেন। এবার নাড়াচাড়া করে পুরটা কিছুটা আঠালো করে জাল করে নেব। এই পিঠার ডো তৈরি করতে যেহেতু কোনো প্রকার মিষ্টি ব্যবহার করা হয়নি, তাই অবশ্যই পুর তৈরিতে চিনির পরিমাণ বেশি ব্যবহার করতে হবে, যাতে পুরটা কড়া মিষ্টি হয়। পুরটা রেডি হয়ে গিয়েছে, আলাদা পাত্রে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে ছোটো একটা লেচি কেটে নিয়েছি। এবার একটা বোর্ডের উপর রেখে একেবারে পাতলাও না আবার খুব বেশি পুরুও না এমন একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নেব। একইভাবে সম্পূর্ণ ডো দিয়ে এমন গোল শেপের রুটি কেটে নেব। এবার গোল শেপের ছোটো একটা রুটি নিয়েছি, এর চারিদিকে একটু পানি লাগিয়ে দেব। এভাবে পানি না লাগিয়ে জয়েন্ট দিলে খুলে যাবে। এখন তৈরি করে রাখা সেই নারকেলের কিছু পুর গোল করে এর উপরে বসিয়ে দেব। উপর থেকে রুটির আরেকটা অংশ দিয়ে দেব। এবার চারিদিকে হাত দিয়ে এভাবে সিল করে দেব। এখন একটা কাঁটা চামচ দিয়ে চেপে চেপে আরও একটু সিল করে দেব, এতে সুন্দর একটা সূর্যমুখী শেপের ডিজাইনও তৈরি হবে। এখন একটা পরিষ্কার চিরুনি নিয়েছি, এভাবে এই চিরুনিটা দিয়ে চেপে চেপে মাঝের ডিজাইনটাও করে নেব।
এখন কলমের উল্টা পিঠ দিয়ে চেপে এই শেপটা দিয়ে দেব। এবার দেখুন চামচ দিয়ে চেপে সূর্যমুখীর ফাইনাল ডিজাইনটা করে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন ডিজাইনটা কিভাবে তৈরি করতে হবে। তো আমি একটা সূর্যমুখী পিঠা তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাগুলো দিয়ে ডালা সাজালে দেখতে অসম্ভব সুন্দর লাগে। পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটা পিঠা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। পিঠাগুলো এখন ভাপ দিয়ে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা পানি দিয়ে উপরে একটা স্ট্যানার বসিয়ে স্ট্যানারের উপরে সামান্য ঘি ব্রাশ করে দেব। এতে পিঠাটা তুলে নিতে সুবিধা হবে। চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্রাশ করে দিতে পারেন। পানিটা গরম হয়ে গেলে এর উপরে পিঠাগুলো সাজিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে পিঠাগুলো সেদ্ধ করে নেব। পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নেব। পিঠাগুলো অন্য একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে দারুণ লাগছে। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফ্রিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।